নমস্কার বন্ধুরা, Momo and Mini's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। ভেজ বা চিকেন যাই হোক না কেন, মোমো খেতে আমরা কম বেশি সকলেই পছন্দ করি। আর মোমোর স্পেশালিটি তার সস বা চাটনি যাই বলুন। তো আজ আমি বানাবো মোমো সস। তো চলুন শুরু করি। আমি 3টে পাকা টমেটো এভাবে চার ফালি করে নিয়েছি। চেষ্টা করবেন লাল দেখে পাকা টমেটো নেওয়ার, তাহলে কালারটা ভালো আসবে। সাথে নিয়েছি 25টা শুকনো লঙ্কা। লঙ্কাগুলোর ভেতর থেকে আমি বীজ ফেলে দিয়েছি। এখন টমেটো আর এই শুকনো লঙ্কা আমি সেদ্ধ করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কাগুলো। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে সেদ্ধ করে নেব। 7 থেকে 8 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবার দেখে নিচ্ছি টমেটো কতটা সেদ্ধ হয়েছে। টমেটোর থেকে তার খোসা আলাদা হয়ে গেলেই বুঝবেন এটা সেদ্ধ হয়ে গেছে, তখনই নামিয়ে নিতে হবে। আমি এটা নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। 10 মিনিট অপেক্ষা করে নেওয়ার পর এগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি খোসাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পর সেদ্ধ করে রাখা শুকনো লঙ্কা আর টমেটো আমি একটা মিক্সচারে দিয়ে দিচ্ছি। একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মিক্সিতে অতিরিক্ত জল দেবার কোনোই প্রয়োজন নেই, এমনিতেই টমেটোতে প্রচুর পরিমাণে জল রয়েছে। সেদ্ধ করে নেওয়ার পর যে অতিরিক্ত জলটা ছিল সেটা আপনারা ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন, তবে আমি এটা ব্যবহার করব না। লঙ্কা আর টমেটো আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। তেল গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি কুচনো আদা, সাথে দিচ্ছি কুচনো রসুন। আপনারা আদা রসুন গ্রেটারের সাহায্যে গ্রেট করেও দিতে পারেন। 2 মিনিট সময় এগুলোকে একটু ভেজে নেব, জাস্ট কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুন ভেজে নেওয়ার পর শুকনো লঙ্কা আর টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। মাঝারি আঁচে বেশ খানিকক্ষণ এটাকে জাল দিয়ে নেব। 5 মিনিট জ্বালিয়ে নেওয়ার পর অন্য উপকরণগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, vinegar, black soya sauce, Kashmiri লঙ্কার গুঁড়ো, লবণ, আর দিচ্ছি চিনি। 1 টেবিল চামচ কর্নফ্লোর ভালো করে জলে গুলে নিয়েছি, এটা দিয়ে দেব। উপকরণগুলো আমি কতটা ব্যবহার করেছি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা প্লিজ চেক করে নিতে পারেন। সব উপকরণ দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নিতে হবে আর অনবরত নাড়তে থাকবো যাতে তলায় লেগে না যায়। সস অনেকটাই ঘন হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। আমি যেহেতু স্টোর করব তাই খেয়াল রাখতে হবে ভেতরে যেন জল না থাকে। এটা কখন নামাতে হবে বুঝবেন কি করে? একটা থালায় একটুখানি নামিয়ে চেক করে দেখে নিন। থালাটা কাত করুন। দেখুন আমি থালাটা কাত করছি, কিন্তু গড়িয়ে যাচ্ছে না। সস যেখানে ছিল সেখানেই আছে। গড়িয়ে না গেলেই বুঝবেন সস রেডি। এবার নামিয়ে নেব। বানিয়ে নিলাম মোমো সস। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। ভালো থাকবেন।